রাখে হরি তো মারে কে? কেন বলছি শোনো তাহলে। তোমরা তো দেখেইছো কম বেশি আমার ছাদ বাগানে প্রায় সব রকম ফুল গাছই দু একটা করে আছে, কিন্তু কসমস গাছ নেই। এখন ছাদ বাগানে বেশ জনপ্রিয় ও ভাইরাল একটি ফুল হলো কসমস। যদিও আমরা এটাকে তারাগাদা বলি। তো অনেক দিন ধরেই এই গাছটা আমার ছাদ বাগানে আনার খুব শখ, কিন্তু আশেপাশের নার্সারিতে খোঁজ করেও কখনো পাইনি। বোনকেও বলেছিলাম কোথাও চারা পেলে আনিস তো, সেও খোঁজ করেছে কিন্তু পায়নি। আজ হঠাৎ সকালবেলা বোন চিৎকার জুড়েছে, মুমু যেটা এতদিন ধরে এত জায়গায় খুঁজছিলাম সেটা তো আমাদের বাড়িতেই হয়ে আছে। বিরক্ত বোধ করা সত্ত্বেও গেলাম ওর সাথে। কোন না কোন জঙ্গলে নিয়ে যাচ্ছে কে জানে। ওমা, গিয়ে তো আমি অবাক, এ যে সত্যিই আমাদের সেই দেশি তারাগাদা, যাকে তোমরা কসমস বলো। জঙ্গলের মধ্যে কি সুন্দর একা একা হয়ে আছে দেখো।